বন্দেऽহं শ্রীগুরঃ শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। শ্রী শ্রী নিত্যানন্দ গৌরাঙ্গ সুন্দর তথা শান্তিপুর পুরন্দর শ্রী শ্রী অদ্বৈত আচার্য প্রভুর চরণারবিন্দে সশ্রদ্ধ প্রণাম জ্ঞাপন করে আমরা ভক্ত সুখের নিমিত্ত তথা ভগবানের লীলাকথা শ্রবণে আনন্দিত হবার মানসে শ্রী শ্রী অদ্বৈত প্রভুর জন্মজয়ন্তী কথা বা লীলাকথা যে আস্বাদন করছি, ঐকান্তিক বার্তালাপে সে কথা শ্রবণজনিত যে আনন্দ, সেই আনন্দে উৎফুল্লিত হৃদয়ে আমরা বারংবার সে লীলা কথা আস্বাদনের জন্যে গ্রন্থকার ঈশান নাগরের চরণে প্রার্থনা জানাই, যাতে সুমধুর শ্রী অদ্বৈত লীলা মাধুরী তিনি আমাদের উত্তরোত্তর শ্রবণ করান বা ব্যক্ত করুন। আপনাদের ঐকান্তিক বার্তালাপে সুস্বাগতম। লীলা কথা ব্যক্ত করতে গিয়ে আগে শ্রী শ্রী অদ্বৈত প্রকাশ গ্রন্থে গ্রন্থকার তিনি লীলামাধুরীর এই অভিনবত্ব সম্পাদন করতে গিয়ে কিছু আরও বিচিত্র লীলা এখানে উপস্থাপনা করেছেন।
ইত্যবসরে, অর্থাৎ সেই সময়ে অদ্বৈত আচার্য প্রভু বহুবিধ লীলা করেছেন। তার মধ্যে পাষণ্ডীগণের দুর্ব্যবহারে তিনি কতখানি অতিষ্ঠ হয়েছিলেন তার আমরা প্রমাণ পাই যখন হরিদাস ঠাকুর এসে অদ্বৈত আচার্য প্রভুর চরণে সেই কথা প্রকাশ করলেন। হরিদাস ঠাকুর বললেন, পাষণ্ড ম্লেচ্ছগণ দেবপ্রতিমা ভেঙে খণ্ড বিখণ্ড করছে, দেবপূজার সমস্ত দ্রব্য লণ্ড ভণ্ড করে বিনষ্ট করছে, শ্রীমদ্ ভাগবত আদি ধর্মশাস্ত্রগণ বলপূর্বক কেড়ে নিয়ে তারা আগুনে ফেলে পুড়িয়ে দিচ্ছে। হায় হায়, কি নিদারুণ বিড়ম্বনা! ব্রাহ্মণের শঙ্খ ঘণ্টা কেড়ে নিয়ে অঙ্গের সমস্ত তিলক মুদ্রা আদি জিভ দিয়ে চেটে মুছে দিচ্ছে। কলিকালে কলিহত জীবগণের এই রকম অধর্ম আচরণ। তুলসী বৃক্ষে সমস্ত কুকুরগুলো মূত্র ত্যাগ করছে, দেবগৃহে মলমূত্র ত্যাগ করছে দুষ্টজন। কেউ শ্রদ্ধায় শ্রীমূর্তির সামনে পুজো করতে বসলে দুষ্টগণ মুখে জল নিয়ে আর কুলকুচা করছে। সাধুর তাড়না তাদের একটা প্রাত্যহিক কর্মে দাঁড়িয়েছে। এই মতো কত শত দুষ্ট ব্যবহারে একবারে অতিষ্ঠ হয়েছে সাধু সমাজ। সর্বধর্মকর্ম বিনষ্ট হচ্ছে অবহেলায়। কিন্তু কৃষ্ণের প্রতিজ্ঞা আছে, যখন এই রকম ধর্মে বিড়ম্বনা আসে তখন ধর্ম সংস্থাপনের জন্য ভগবান আবির্ভূত হন। কিন্তু কোথায় তিনি? অদ্বৈত আচার্য প্রভু শুনছিলেন। তিনি সেই সময় বললেন, এবে সেই কাল আসি হইল উপস্থিত, ইথে কাহে কৃষ্ণচন্দ্র না হইল উদিত। মনে মনে দুঃখ পাচ্ছিলেন। প্রভু আবার বললেন, এটা কলির ব্যবহার, যদি কৃষ্ণ না প্রকট হন তাহলে এর প্রতিকার হবে না।
তিনি আর প্রতিজ্ঞার স্বরে বললেন, দীপ্ত কণ্ঠে উচ্চস্বরে, সমস্ত পার্ষদগণ সঙ্গে কৃষ্ণকে আমি নদিয়ায় অবতীর্ণ করে যদি পাষণ্ডগণকে উদ্ধার না করি, সংসার উদ্ধার না করি, তাহলে আমার নাম কমলাক্ষ ন্যায় পঞ্চানন অদ্বৈত আচার্য নয়। ঘন ঘন হুঙ্কারে পৃথিবী প্রকম্পিত হচ্ছে। হরিদাস প্রেমাবেশে নর্তন কীর্তন আরম্ভ করেছেন। যদ্যপি অদ্বৈত আচার্যের সর্বতত্ত্ব সকলে জানে, প্রতিজ্ঞার এই লৌকিক বিধান তিনি যে আজ করেছেন, তা যেমন হরিদাস তার মহত্ব জানেন, ভক্তগণও তার মহত্ব জানেন। ইচ্ছা হল ব্রজেন্দ্রনন্দনকে সপার্ষদে এই ধরাধামে অবতীর্ণ করাবেন। সেই গৌরলীলার সুপটভূমিকা অদ্বৈত আচার্যের এই প্রতিজ্ঞা আর তপস্যার বলে, তপস্যার আকর্ষণে রাধানাথ, রাধা মদন গোপাল তিনি যে আবির্ভূত হবেন সেই পরিকল্পনা পটভূমিকা মুখে ঈশান নাগর এখানে ব্যক্ত করছেন। একদিন অদ্বৈত আচার্য গঙ্গা স্নান করে আর হুঙ্কার করে ঘন ঘন হরি হরি বলছিলেন। মনে মনে ভাবছেন, কবে গৌরাঙ্গ উদিত হবেন, কবে তাকে দর্শন করে দেহ প্রাণ জুড়াবো। এই বলে আর গার্হ নিষ্ঠার সঙ্গে পুষ্প তুলসী গঙ্গা জল সঙ্গে কৃষ্ণ পাদ পদ্ম নিরন্তর ধ্যান করে তিনি পুষ্পাঞ্জলি গঙ্গায় সমর্পণ করতে লাগলেন। এই পুষ্পাঞ্জলি যেন ভগবত ইচ্ছায় আকর্ষণ হয়ে পুষ্পাঞ্জলি উজানের দিকে চলতে লাগল। কৃষ্ণ কৃপা মনে করে গঙ্গার তটে তটে সেদিন সীতানাথ তিনিও রওনা দিলেন। হরিনাম স্মরণ করতে করতে ঠাকুর হরিদাস তিনিও পিছু নিলেন, পুষ্পাঞ্জলি উপনীত হলেন সেই নদিয়ায়। প্রভু অদ্বৈত আচার্য তিনি অনুভব করলেন, অনন্ত সংহিতায় যে সিদ্ধ বাক্যকে আমি উপলব্ধি করেছিলাম, কৃষ্ণ এই গ্রামেই প্রকাশিত হবেন, তার সত্যতা আজ অনুভব হল।
সেই পত্র তুলসী বা ফুল তুলসী যে ঘাটে জগন্নাথ মিশ্রের গৃহিণী, যিনি যশোদা রূপা সতী ঠাকুরানী, গঙ্গা স্নানে তিনি এসেছেন, তিনি এখন গর্ভবতী। সেই পুষ্পাঞ্জলি তার অঙ্গে এসে যেই লেগেছে, শচীদেবী মনে মনে ভাবলেন আজ বোধহয় কিছু অমঙ্গল হলো। বারবার সেই জলে হস্তচালনা করে ঠেলে দিচ্ছিলেন, তথাপিও সেই পুষ্প এসে তার অঙ্গে লাগছিল। শচীদেবী ঝাট গঙ্গা স্নান করে তাড়াতাড়ি তটে উঠে এলেন। অদ্বৈত আচার্য প্রভু ভাবাবেশে কৃষ্ণ মাতা বা জগজ্জননী শচী ঠাকুরানীকে চিনতে পারলেন। তার গর্ভলক্ষণ দেখে মনে মনে ভাবলেন, ইনার গর্ভেই কৃষ্ণচন্দ্র প্রকট হবেন। তাকে পরীক্ষার্থে অদ্বৈত আচার্য প্রভু শচী ঠাকুরানীকে দণ্ডবত করলেন। যেহেতু সেটা তখন সাধারণ গর্ভ, গর্ভপাত হল দেবীর। সুদুঃখিতা হয়ে শচী ঠাকুরানী গর্ভ পরিহার করে তাড়াতাড়ি অনুভব করলেন যে তার গর্ভপাত হয়েছে। গঙ্গা স্নান করে নিজ গৃহে ম্লান বদনে ফিরে এলেন। মিশ্ররায় জগন্নাথ পুরন্দর তিনি সকাতরে জিজ্ঞাসা করলেন, ওগো তোমার কি হয়েছে? শচীদেবী বললেন, এক বৃদ্ধ ব্রাহ্মণ এসে তড়িঘড়ি আমায় যেই দণ্ডবত প্রণিপাত করেছে, দণ্ডবত মাত্রে আমার গর্ভপাত হলো। জগন্নাথ বললেন, ভগবানের কর্ম বোঝা সহজ কথা নয় দেবী, নিশ্চয়ই এটা ভগবানেরই কার্য, তুমি বিষ্ণু স্মরণ করো। এদিকে অদ্বৈত আচার্য মনে বিচার করে নবদ্বীপে টোল খুললেন। নদিয়ায় যত বিদগ্ধ পণ্ডিত সজ্জন আছেন সকলেই সেই সময় অদ্বৈত আচার্য প্রভুকে প্রধান বলে গণ্যমান্য করতেন। পণ্ডিত শ্রীবাস ঠাকুর তিনিও এসে সঙ্গলাভে আনন্দ লাভ করলেন। তো সেই সময়ে যথাসময়ে এইখানে টোলে অদ্বৈত আচার্য প্রভু সমস্ত নবদ্বীপবাসী ভক্তগণকে নিয়ে আনন্দে কৃষ্ণ কথায় ব্যস্ত আছেন। জগন্নাথ মিশ্র পত্নী শচী গর্ভগণ ক্রমে ক্রমে অদ্বৈতের প্রণামে তাদের পতন হলো, গর্ভনাশ হলো। ক্রমে অষ্টম গর্ভপাতে সুদুঃখিতা হলেন শচী ঠাকুরানী। সর্বনাশ হলো অদ্বৈতের প্রণামে, আর বোধহয় বংশরক্ষা হবে না।
ব্যগ্র হয়ে মিশ্র দ্বিজবর অদ্বৈত ঠাকুরের কাছে এসে প্রণাম করলেন, ঠাকুর, কি আমাদের অন্যায়, যার জন্য ঠাকুরানীর সমস্ত গর্ভ এইভাবে নাশ হলো? যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমাদের অপরাধ মার্জনা করবেন। অদ্বৈত প্রভু বললেন, তুমি ঘরে যাও, আমি এর বিধান করছি। প্রভু আজ্ঞা পেয়ে মিশ্র নিজ ঘরে গেলেন। আশ্বাস বাক্য শচীদেবীকে জানালেন মিশ্র পুরন্দর। এরপরে প্রভুর আগমনে সেদিন যখন অদ্বৈত আচার্য এলেন, সেই অদ্বৈত আচার্য প্রভুর আগমন মিশ্র পুরন্দরের বাটিতে উঠে দাঁড়িয়ে সম্বর্ধনা জানালেন। শচীদেবী প্রণাম করলেন, আচার্যদেব আশীর্বাদ করলেন, পুত্রবতী হও। তো সেই সময় অদ্বৈত আচার্য প্রভু সবিধানে নারায়ণের পুজো করে দুজনকে মন্ত্রে চতুরাক্ষর গৌরগোপাল মন্ত্র প্রদান করলেন। মন্ত্র পেয়ে ভাবোদ্গম হলো দুইজনের। আশীর্বাদ করলেন, কৃষ্ণের মতিরস্তু, এই বর দিলেন। দিন কতক পরে শচী ঠাকুরানী গর্ভাধান হলো তার। সেই সময় প্রকটিত হলেন ব্রজের বলরাম, স্বয়ং বিশ্বরূপ গুণধাম মহাসংকর্ষণ তিনি আবির্ভূত হলেন। এই আজন্ম বৈরাগ্য, তার আজন্ম বৈরাগ্য লোকবিখ্যাত। কি আশ্চর্য বিশ্বরূপ ঠাকুরের লীলা! এইভাবে ধীরে ধীরে সময় অতিবাহিত হল। এদিকে অদ্বৈত আচার্য প্রভু প্রতিদিন গঙ্গায় পুষ্প তুলসী গঙ্গা জলে কৃষ্ণচরণ চিন্তন করে সমর্পণ করতে লাগলেন। সেদিন তিন পুষ্পাঞ্জলি গঙ্গার জলে ভাসিয়ে দিলেন। আর শচী ঠাকুরানী যে ঘাটে স্নান করেন পূর্ববৎ সেই ঘাটেই স্নান করছিলেন। আর যখনই সেই পুষ্প তুলসী ওনার গর্ভকে স্পর্শ করেছে, মা তাড়াতাড়ি ভয় পেয়ে উঠে এলেন। শচী মাতাকে তবেই সীতানাথ বললেন প্রণাম করে, ভয় পেও না দেবী, তোমার গর্ভেই সেই দিব্য পুরুষের, লোকনিস্তারক পুরুষের আগমন হবে। আশীর্বাদ করলেন। কিন্তু প্রভু আশীর্বাদ করে চলে গেলেন। ধীরে ধীরে 10 মাস পূর্ণ হলো, কিন্তু কৃষ্ণচন্দ্রের আবির্ভাব হলো না। ক্রমে দ্বাদশ মাস অতীত হতে চলল। জগন্নাথ মিশ্র মহাত্রাসে পড়লেন। শচী ঠাকুরানীর পিতা নীলাম্বর চক্রবর্তী, তিনি জ্যোতিষশাস্ত্রে সাক্ষাৎ যেন গর্গমূর্তি। তিনি গণনা করলেন ত্রয়োদশ মাসে মহাপুরুষ তিনি আবির্ভূত হবেন। দেখতে দেখতে সেই শুভক্ষণ এসে উপস্থিত হল।
তিন বাঞ্ছা প্রপূরণের জন্য স্বয়ং শ্রীনন্দনন্দন রাধা ভাবকান্তি অঙ্গীকার করে নদিয়ায় শচীসিন্ধু গর্ভ মাঝে আবির্ভূত হবেন। স্বয়ং গৌররূপে নদিয়ায় অবতীর্ণ হয়ে শুদ্ধ প্রেম বিতরণ করে বিশ্বজনকে তিনি ধন্য করবেন। আর সেই শুভক্ষণ সমাগত হল। 1407 শকের সেই দিব্য ফাল্গুনী পূর্ণিমা ভগবদ ইচ্ছায় রাহু এসে চন্দ্রমাকে গ্রাস করলেন। সিংহ রাশি সিংহ লগ্নের সেই শুভ লগ্নে শুভ যোগে পৃথিবী যখন পুলকিত কৃষ্ণ অনুরাগে, সেই দিব্য সন্ধ্যায় চিন্ময় হরিনাম বিতরণ করতে করতে স্বয়ং রাধানাথ স্বয়ং ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ গৌরাঙ্গ রূপে আত্মপ্রকাশ করলেন, প্রকট হলেন। কি অদ্ভুত লীলা! গৌরাঙ্গ রূপ দর্শনে বিমুগ্ধ নদিয়া নাগরী নদিয়াবাসীগণ। অদ্বৈত আচার্য নিজ টোল গৃহে চৈতন্য অবতারের এই অবতীর্ণ লীলা অনুভব করে হুঙ্কার করে উঠলেন। হরিদাস ঠাকুর নাম সংকীর্তনে মাতলেন সেদিন। কিন্তু আশ্চর্য যে এই গৌরাঙ্গ আবির্ভূত তো হলেন, চোখ বন্ধ করে রয়েছেন, কিন্তু দুধ পান করছেন না। মা কান্নাকাটি আরম্ভ করলেন। হেনকালে অর্থাৎ সেই সময়ে অদ্বৈত আচার্য প্রভু এসে উপস্থিত হলেন। মিশ্র পুরন্দর দণ্ডবত করলেন, শোকের কারণ জিজ্ঞাসা করলেন, কেন দুঃখ পাচ্ছ তোমরা? মিশ্র পুরন্দর বললেন, পুত্র ধন তো পেয়েছি, কিন্তু আচার্য পুত্র দুগ্ধ পান করছে না। দুগ্ধ পান না করলে নবজাত শিশু কি প্রাণে বাঁচবে? অদ্বৈত আচার্য বললেন, দূরে যাও, আমি দেখছি। গুরু আজ্ঞায় শচীমাতা কিছুক্ষণের জন্য দূরে গেলেন। মহাপ্রভুর কাছে এসে আর প্রেমে ডগমগ হয়ে আনন্দ যে ধরে না। গৌররূপী গোবিন্দ আর সেই সময় অদ্বৈত আচার্যকে দেখে আনন্দে তিনিও আহ্লাদিত হলেন। এরপরে সেই সময় অদ্বৈত এই যে গোকুলচাঁদ নবদ্বীপে উদয় হয়েছেন, তিনি এবার বার্তালাপ করছেন অদ্বৈত আচার্যের সঙ্গে শিশু গৌরাঙ্গ। গৌর বললেন, আমি ভক্তবর্ষ চিরদিন, আমার প্রকটাপ্রকট ভক্তেরও অধীন।
তো এখন অদ্বৈত আচার্য বললেন, তুমি যদি এত কিছুই বোঝো তাহলে মার দুগ্ধ কেন খাচ্ছ না? শিশু গৌরাঙ্গ বললেন, পঞ্চানন, তুমি কি অনুরাগে সব ভুলে গেছো? মন্ত্র প্রদানের আগে তুমি হরিনাম দিবে, কর্ণশুদ্ধি তবে সিদ্ধ নামের প্রভাবে। অশুদ্ধ কর্ণেতে কেউ যদি মহামন্ত্র নেয়, অসম্পূর্ণ দীক্ষা, সেটা তুমি জানিও নিশ্চয়। মাতা দীক্ষা হইলা, মায়ের দীক্ষা হয়েছে কিন্তু হরিনাম শ্রবণ করেননি, তাই আমি দুগ্ধ পান করছি না। কি আশ্চর্য! এই কথা শুনে অদ্বৈত আচার্য চমৎকৃত হলেন। প্রভু ভাগ্য মনে করে মহাপ্রভুকে কোলে নিয়ে ধীরে ধীরে নিম্বতরু অর্থাৎ নিম গাছের তলে এসে উপস্থিত হলেন। মহাপ্রভুকে শয়ন করিয়ে আর হরি হরি ধ্বনি করছেন। গৌর পদস্পর্শে সেই বৃক্ষ ধন্য ধন্য হল। শচীদেবীকে আর কাছে আসতে বললেন অদ্বৈত আচার্য। পূর্বদত্ত মন্ত্র পুনঃ স্মরণ করালেন, কানে মন্ত্র দিলেন, তার আগে হরিনাম প্রদান করলেন। তখন প্রভু গৌরকে শচীমায়ের কোলে দিলেন, মহাপ্রভু মায়ের দুগ্ধামৃত পান করলেন। তা দেখে শচীমাতা আনন্দে উচ্ছ্বসিত হলেন। মিশ্র আদি সমস্ত নদী আবাসী তারা হরিধ্বনি করে উঠলেন এই প্রকার লীলা দর্শনে। প্রভু সেই সময় অদ্বৈত আচার্য বললেন, নিম গাছের তলায় যেহেতু তোমার পুত্র রয়েছে, তাই এর নাম নিমাই। এই প্রকার কত কত।